আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকের ভাই বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। বিষয়টা হলো ফেসবুকে আমাদের এক একজন কন্টেন্ট ক্রিয়েটর দেখি, তাদের এক মাসের ইনকামের স্ক্রিনশট দেয়। কেউ 40 লাখ, কেউ 1 কোটি, কেউ 60 লাখ, কেউ 50 লাখ। তারা ফেসবুক থেকে এক মাসে এই পরিমাণ টাকা ইনকাম করে। আসলে জিনিসটা আমি বুঝতে পারতেছি না আর আমি বুঝিও না এতটা, এ ব্যাপারে আমার অতটা ধারণা নেই। কী করে তারা? ফেসবুক তাদের এত টাকা দেয়, ফেসবুক থেকে তারা এত টাকা কামায়, তাদের কি কাজটা কি, মূলত তারা কি করে, তাদের কন্টেন্টটা কী থাকে? হয়তো দেখে একটু লাইক করে বা কোনো একটা ভিডিও করে, ছোটো রিল ভিডিও ছাড়ে, কোনো একটা ভিডিও ছাড়ে। এই সামান্য একটা ভিডিও দেখে ভিডিও আপলোডের কারণে ভিডিওটা দেখলো হয়তো 1 মিলিয়ন মানুষ দেখলো বা 2 মিলিয়ন মানুষ দেখলো। তো এক মাসে 1 কোটি টাকা, 60 লাখ টাকা, 50 লাখ টাকা তারা ইনকাম করতে পারে। যাক, এটা যদি ইনকামের একটা ভালো সোর্স হয়, আমাদের সবারই উচিত ইনকামের সোর্সের কারণে বা স্বাবলম্বী হওয়ার জন্য পরিশ্রম না করে এর পিছনে সময় দিতে, ভাগ্য ভালো হইলে, আল্লাহ সহায় হলে, মানুষ পছন্দ করলে যদি এই পরিমাণ টাকা না হোক, এর 10 ভাগের এক ভাগ হোক, 20 ভাগের এক ভাগ, 50 ভাগের এক ভাগ হোক, তাও যদি কামাই করা সম্ভব হয়, তাহলেও তো মোটামুটি একটা ভালো লাইফ লিড করা যায়। আসলে দেখি আমরা যারা বসে আছি এই ব্যাপারটা নিয়ে আমরা কাজ করতে পারি, অযথা সময় নষ্ট না করে বা অলস টাইম পার না করে আমরা এটা নিয়ে যদি একটু পরিশ্রম করি, একটু কাজ করি, যদি হয় মন্দ কিছু না। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাই।